হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি ছেলের আজকে স্কুলে খেলা, তো এই মাঠে চলে এসেছি। তো দেখো এখানে আরো মায়েরা আছে বাচ্চাদের, আমার বান্ধবীরা এগুলো। তো চলো দেখো বাচ্চাদের দেখাই। তো এই দেখো সব বাচ্চারা লাইনে দাঁড়িয়েছে, পেয়ার লাইন হবে এখন। আর এখানে বাজনা বাজছে। টোটাল মাঠটা একটু দেখাচ্ছি যে কত বাচ্চারা এসছে। ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর। তো এই দেখো সব বান্ধবীরা, মানে বাচ্চার মায়েরা সব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, স্কিপ করে যাবে না, আরো দেখাবো। আর যখন খেলা চালু হবে তখন দেখতে পারবে তোমরা। তো দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরাও, আমরাও পেয়ার লাইন করব। এই দেখো সব বান্ধবীরা দাঁড়িয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো তোমরা। তবে সেই লাগছে দেখো, সব লাইন করে যাচ্ছে বাচ্চারা, সেই লাগছে।
মার্চ পাস চলছে পঁচিশের ক্রীড়ানুষ্ঠান, বাৎসরিক ক্রীড়ানুষ্ঠান।
ওহো, এবার আমরা লাইন করে যাব মায়েরা এবার।
মাননীয় অবর পরিদর্শক মহাশয়া অনন্যা মণ্ডল, তার সম্মুখে জাতীয় পতাকা এবং স্কুলের পতাকাকে সাক্ষী রেখে আজ
তো দেখো এবার আমরা লাইন করে হাঁটছি, ওইদিকে সব বাচ্চারা চলে গেছে।
শুধু ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা নয়, বহু পরিমাণে উপস্থিত হয়েছেন
এবার আমরা
অভিভাবক অভিভাবিকারা, যাদের
তো এই যে বাচ্চারা দৌড়াবে এখন, লাইনে দাঁড়িয়েছে, বাঁশি মারবে আর দৌড়াবে এখন। দেখো
পিকি রায়,
শুধু পড়তেই তো অসুবিধা হয় না ওর।
অদ্রিজা দেবনাথ,
এবার আমার বাবু দৌড়াবে, দেখি এবার কি হয়।
অদ্রিজা দেবনাথ, দুবার ডাকবো, তিনবার ডাকবো, তারপরে অ্যাবসেন্ট করে দেবো।
তা নাই ঠিক,
অদ্রিজা দেবনাথ,
কে যে হবে কে জানে।
বছর গত বছর হয়েছিল তো।
এই সবুজ প্যান্ট পরে তোমার ছেলে?
আচ্ছা, অদ্রিজা দেবনাথ আছে?
কার মাথায় যে টুপি পরাবে? যা আউট আউট, এটা আবার স্টার্ট হবে খেলা। এখন লজেন দৌড় হবে, স্যার এই যে বুঝিয়ে দিচ্ছে কিভাবে লজেনটা নিয়ে যেতে হবে।
অনিশ মুন্সি, রিজু সরকার, শ্রেয়ান সরকার, যাদের নাম বললাম তারা টুম্পা ম্যামের কাছে চলে যাও। ক্লাস ওয়ানে লজেন্স দৌড় হবে।
আমি ভাবছি ওইটা অত অব্দি ওকে এত লাস্টে দিল কেন? দেখছে ও, আমি বলছি খেলছে Rita. ওরা বুঝতেই পারছে না লজেনটা কিভাবে নিয়ে যাবে।
বালিকা দৌড় প্রতিযোগিতায় বালিকা ফার্স্ট শিশু শ্রেণী অনুরাধা ভৌমিক, সেকেন্ড তানিশা হাওলাদার এবং সম্রাট কুন্ডু, থার্ড অনুরাধা ভৌমিক। ফার্স্ট হয়েছে আরাধ্যা দত্ত, সেকেন্ড হয়েছে সম্রাট কুন্ডু, থার্ড হয়েছে অনুরাধা ভৌমিক। মিউজিক্যাল বল শিশু শ্রেণী।
পৌলমী মৃধা, শুভশ্রী বসু, শ্রেয়াঙ্কি দেবনাথ, বিশ্বরূপ দাস দাঁড়াও, মৃন্ময় রেডি।
কমপ্লিট। বস্তাগুলো আবার জায়গায় রেখে দাও বাচ্চারা, বস্তাগুলো যারা এই প্রশান্ত ব্যাস বস্তা নিয়ে আয়, বস্তাগুলোকে নিয়ে এসো। সবে শেষ হয়ে গেল। এবার ক্লাস ফোরের
আস্তে আস্তে
মেরিট লিস্ট আমরা একটু অঙ্ক দৌড় ওয়েট করব। ক্লাস ফোর অঙ্ক দৌড় শুধু বাকি থাকবে।
আগে নাম,
ক্লাস থ্রি,
তোমরা যাও।
তাড়াতাড়ি নাম লেখ। না বাংলায়, বাংলা।
ক্লাস থ্রি একশো মিটার দৌড়, অঙ্কিত সরকার, অঙ্কিত সরকার, প্রণয় ছয়াল, প্রীতম দাস, মৃন্ময় হালদার, রক্তিম বিশ্বাস, অনিশ ধর। একশো মিটার দৌড় ফাইনাল,
আর কি কি দেখলি লে খেলার মধ্যে?
একশো মিটার দৌড় ফাইনাল, Class three. কোথায় অনিশ ধর, কোথায়? না হয়ে গেছে।
ও আবার ঠিক ব্যাগ আছে।
চলে যা চলে যা চলে যা।
লেখো লেখো, লিখে সব দৌড়াও, লিখে দৌড়াও, লিখে দৌড়াও।
কি পাগল, ওর ওর জন্য দাঁড়িয়ে আছে।
সবই অপেক্ষায় আছে। কি কাগজ
চলে যাও,
আছে? দৌড়া,
যা লিখেছে তাই যাও।
ব্যাস ব্যাস, আপনারা ওই লাইন থেকে দূরে চলে যান।
কিছু করার নেই, ওরা এখানে।